আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো একদিনের জন্য, বিশেষ করে মঙ্গলবার দিবাগত রাত্রে, রাত্র 9টায় একটা ক্লাস শুরু হবে। ক্লাসের রেকর্ড করা হবে। এই ক্লাসের মধ্যে যদি কেউ উপস্থিত হইতে না পারেন, তো সেক্ষেত্রে সে এই ক্লাসের রেকর্ড এবং পিডিএফ ফাইল নিতে পারবেন। তো আর যারা ক্লাসে উপস্থিত হইতে পারবেন 9টার সময় রাত্র, মঙ্গলবার রাত 9টায়, তাদেরকে যে আমলগুলো শিক্ষা দিব, কয়েকটা আমল বলি। সব কয়টা আমল বলতে গেলে অবশ্যই ভিডিওটা অনেক বড় হইবে, এর জন্য কিছু আমল বলি। তো ইনশাল্লাহ এর চাইতে আরও অধিক পরিমাণে আমল দেয়া হবে, যে আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল আমল। তো আপনাদের সামনে আপনারা দেখতে পারতেছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে একটা এখানে বক্তব্য দেওয়া আছে। ইসমে আজমের নকশা যা দ্বারা জিন ও মানুষ সবাইকে নিজের সামনে নত করা যায়। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন যে এই ইসমে আজমের নকশা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের টুপিতে লেখা ছিল। যে ব্যক্তি এটা লিখে ডান হাতে বা পাগড়ির সাথে ব্যবহার করবে, তার কাছে সমস্ত জিন ও মানুষ নত হয়ে যাবে। এই রূপ ইসমে আজম এর নকশা আর দুনিয়ার মধ্যে নাই। তো ইনশাল্লাহ আপনাদেরকে এই নকশা, এই যে এটা ইনশাল্লাহ আপনাদেরকে দেয়া হবে, যেটা অত্যন্ত পাওয়ারফুল। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই এর ব্যাপারে যে মন্তব্য করছেন আপনারা সেটা শুনতে পারলেন। তারপর হচ্ছে শত্রুকে আজীবনের জন্য অসুস্থ করে রাখার তদবির, এটা অত্যন্ত মজারূপ একটা আমল। এই আমলটাও আপনাদেরকে ক্লাসের মধ্যে দেওয়া হবে করার জন্য। তারপর হচ্ছে যে রোগ নির্ণয় ও হুকুম প্রকাশ, রোগীর পাশে আয়না রাইখে তারপরে এর মাধ্যমে আপনার সব কিছু জানা। তারপর হচ্ছে যে মোয়াক্কেল দ্বারা লেখা প্রশ্ন উত্তর, যা মোয়াক্কেল লেখা দিবে আপনার প্রশ্ন উত্তর যা জানতে চান এই বিষয়গুলো দেয়া হবে। তারপরে হচ্ছে যে আপনার পানির বোতলে মোয়াক্কেল হাজির করে, পানির বোতলে মোয়াক্কেল হাজির করে আপনি যেভাবে আপনার কাজগুলো করতে পারবেন খুব সহজে, এই বিষয়ে দেওয়া হবে আপনাকে আমল। তারপরে শক্তিশালী আমল নাম ধরে লেখাতে বাধ্য করা মোয়াক্কেলের মাধ্যমে, সেটা হোক কাঠ পেন্সিল, আয়না, কাচের বোতল, হ্যাঁ, এইগুলোর মাধ্যমে আপনি এইগুলো করতে পারবেন খুব সহজে, আপনি এই কাজগুলো করতে পারবেন। মোয়াক্কেল ডেকে তারপরে বাধ্য করার জন্য খুব পাওয়ারফুল একটা আমল। মোয়াক্কেল দেখে তারপর তার মাধ্যমে কাজ করানো খুব সহজ একটা আমল। এই আমলটা হচ্ছে যে আপনার করতে পারবেন কিছু বস্তুর মাধ্যমে, যেমন পেন্সিল, আয়না, বোতল, এই সমস্ত জিনিস দিয়ে আপনি করতে পারবেন এই মোয়াক্কেলের মাধ্যমে। তারপর হচ্ছে যে কারো হাতে মোয়াক্কেল হাজির করার জন্য বিশেষ আমল থাকবে, যে কারো হাতে মোয়াক্কেল হাজির করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার জিন দিয়ে তাবিজ খুঁজে বের করা, শক্তিশালী আমল এটাও একটা, জিনের মাধ্যমে তাবিজ খুঁজে বের করা, এই আমল শেখানো হবে, এই আমল দেওয়া হবে। তারপর হচ্ছে যে জিনের মাধ্যমে কিছু দোয়া পড়ে এটার মাধ্যমেও তাবিজ কবজগুলো খুঁজে বের করা কোন জায়গা আছে। তারপরে আঙ্গুল দ্বারা নির্দিষ্ট স্থানে দিকে চালান করে দেবে, বাটি, কুলা, এইগুলো দিয়া এই আমল করতে পারবেন। তো এইরকম করে দেখা যায় বেশ কিছু আমল আছে এরকম, যেমন হাতের উপরে হাজিরা দেখা, হাতের তালুর উপরে হাজিরা দেখার আমল, এই বিষয়েও দেওয়া হবে ইনশাল্লাহ। তারপরে ধোয়ার মধ্যে অথবা কাছের কোনো বাটির মধ্যে বা ধূপ জ্বালাইয়া সেই ধোয়ার মধ্যে দেখার মতন হাজিরা, চোখ বন্ধ করে হাজিরা দেখা কাশফের মাধ্যমে, কুলার ভিতরে হাজিরা দেখা। তারপরে হচ্ছে যে সাহাবিদের আমল, পানি ছিটিয়ে ঘর ঠান্ডা করা, মোয়াক্কেল দ্বারা সামনের যে কোনো বস্তু নড়ানো, সেই আমল থাকবে। সূরা ইয়াসিনের ৯ নং আয়াত দ্বারা আপনার শত্রুর সামনে থেকে অদৃশ্য হয়ে যাওয়ার আমল থাকবে। রাতের বিশেষ আমল কারামতি উপস্থিতির জন্য আমল থাকবে। তারপরে কারো হাতে অদৃশ্য কিছু লেখা প্রকাশ পাবে, সেই তদবির শেখানো হবে, দেওয়া হবে। যে কারো হাতে অদৃশ্যভাবে কিছু লেখা উঠবে, রোগী হোক রোগী ছাড়া অন্য কারো হাতে কিভাবে উঠবে এইটা, সেইটাও থাকবে। বন্ধ তালা খোলার জন্য আমল থাকবে। আবার যদি কোনো তালা আছে, চাবি আছে, কিন্তু চাবিতে কাজ করতে আসে না, তাহলে ওই আমলটা করলে ওই চাবিতে তালা খুলবে। আবার এই আমল করলে চাবি নাই, কিন্তু এই আমল করলে তালা খুলবে। এইরকম বিষয়গুলো আসলে থাকবে। মঙ্গলবার দিবাগত রাত্র ৯টায় ক্লাস হবে। হাদিয়া হচ্ছে যেই আপনার ৫১০ টাকা। তো আমার নাম্বার দেওয়া থাকবে নিচে, এই নাম্বারে আপনারা বিকাশে ৫১০ টাকা পাঠাইবেন। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার সাথে এই কন্ট্যাক্ট করতে পারবেন।